আপনার বিজেপি সিটগুলোকে যাতে রক্ষা করতে পারেন, তাই তিনটে নিজের মতো লোককে ইলেকশন কমিশন বানিয়ে দিয়েছেন। সাথে কংগ্রেসের বিরোধী দলনেতা যিনি বলছেন হয় বিজেপিকে ভোট দিন, নয় সিপিএমকে, নয় কংগ্রেসকে ভোট দিন।
তারপরে ইন্ডিয়া জোটের নামে বিদ্রুপ, রাহুল গান্ধীকে বিদ্রুপ, কংগ্রেসকে বিদ্রুপ যে মহিলা করেছিল তাকে জিজ্ঞেস করুন ইন্ডিয়া জোট থেকে কেন তিনি বেরিয়ে এসেছিলেন আগে। তো গাদ্দার নাম্বার ওয়ান মমতা ব্যানার্জি, গাদ্দার নাম্বার টু মমতা ব্যানার্জি, গাদ্দার নাম্বার থ্রি মমতা ব্যানার্জি।
তৃণমূলের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা অধীর চৌধুরীর একটি বক্তব্যই এখন রাজ্য রাজনীতির চর্চার কেন্দ্রবিন্দুতে।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম, তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর বৃহস্পতিবার এই নিয়ে অধীর চৌধুরীর নাম না করে তাকে কড়া ভাষায় আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দুজন নেতা মিটিং করে গেলেন বহরমপুরে, একবারও সেই নেতার নাম মনে আনলেন না। কেন আনবে? দেশটাকে তো বিক্রি করে দিয়েছে এদের মতো কয়েকটা স্বার্থপর লোক। তাই একটি ভোটও কংগ্রেসকে নয়, একটি ভোটও সিপিএমকে নয়, একটি ভোটও বিজেপিকে নয়, তৃণমূলকে ভোট দিন যদি সত্যি সত্যি সকালে আলো দেখতে চান।
এই কথা শুনলে ওই ফোর্ট উইলিয়ামের সামনে, ভিক্টোরিয়ার সামনে যেসব ঘোড়ারা আছে তারা হাসবে। দিদিকে বলবো, খোকাবাবুকে বলবো, গোটা বক্তব্যটা ভালো করে শুনুন, মাঝখান থেকে একটা খামচি মেরে তুলে নিয়ে একটা কথা করে বিকৃত করবেন, ওতে বাংলায় লাভ হবে না, মুর্শিদাবাদে কোনো লাভ হবে না এসব করে।
উনি পরশুদিন বলেছেন আমি ইন্ডিয়া জোটে আছি, ইন্ডিয়া জোটে আছি।
কেন বলছেন? মমতা ব্যানার্জি আজকের দিনে বুঝতে পারছে, প্রথমে ভেবেছিল কংগ্রেস কিছু পারবে না, ও তো বলে দিচ্ছে চল্লিশটা সিটও পাবে না কংগ্রেস। এখন কিন্তু সারা ভারতবর্ষের বাজার কিন্তু টার্ন করছে। মোদির এবং বিজেপি সরকারের বিরুদ্ধে একটা মোহমুক্তির বাতাবরণ তৈরি হয়েছে। দিদিরও ধীরে ধীরে ইন্ডিয়া জোটে আছি স্লোগান শুরু হয়েছে। ধান্দাবাজ নেত্রী দিদি, সুবিধাবাদী নেত্রী দিদি।
তেরো তারিখ বহরমপুরে ভোট। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।